আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে। তো দুটি কিন্তু স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো দুটো কোম্পানি কিন্তু বিজনেসের গ্রোথ রয়েছে, সেই জন্যই কভার করা। মানে যে সে স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ কোম্পানিকে কিন্তু কভার করা হয় না, কারণ মার্কেটে প্রচুর স্মল ক্যাপ মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি রয়েছে, এগুলো এমনিতেই প্রচণ্ড রিস্কি হয়। তার মধ্যে কোয়ালিটি যদি না থাকে, তার মধ্যে তার বিজনেস যদি ঠিকঠাক না থাকে, তা সেগুলোকে কিন্তু তার শেয়ার দরে যতই গতি থাক, যতই কী থাক, সেগুলোর দিকে নজর না দেওয়াই ভালো। তো অবশ্যই আপনি লং টার্ম ইনভেস্টর হলে কিন্তু আপনাকে দেখতে হবে সেই কোম্পানির বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো এই দুটো কোম্পানি কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে এবং যে সেক্টরে যে বিজনেসটা করে সেই বিজনেসে তাদের কিন্তু অভিজ্ঞ এবং সফলভাবে ব্যবসা করছে তারা। তো এ ধরনের গ্রোথ যদি ধরে রাখতে পারে, এ ধরনের কোম্পানি কিন্তু ভবিষ্যতে খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে। এক্ষেত্রে কিন্তু রিটার্নও খুব বড় হতে পারে। আর আপনাকে বড় রিটার্ন পেতে গেলে একটু কিন্তু রিস্কি স্টকের দিকে ঝুঁকতেই হবে। অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে, আপনার পোর্টফোলিওর যে ম্যানেজমেন্ট রয়েছে, রিস্ক ম্যানেজমেন্ট সেটা ঠিকঠাক রেখে। যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে dcx system limited. তো এই কোম্পানি 2011 সাল থেকে ব্যবসা করছে। এদের যে মেইন ব্যবসা আর কি, সেটা হচ্ছে সিস্টেম ইন্টিগ্রেশন, আর একটা হচ্ছে কেবল ওয়্যার এবং হার্নেসিংয়ের যে কাজগুলো থাকে সেগুলো। তো যদি আপনি একটা বিজনেসের ওভারভিউ নিয়ে নেন, তারা মানে end to end solution provide করে কেবল এবং ওয়্যার হার্নেসের ক্ষেত্রে, ইলেকট্রনিক যে সাবসিস্টেম রয়েছে সেগুলোর ক্ষেত্রে, তারপরে হাই এন্ড সিস্টেম ইন্টিগ্রেশনের ক্ষেত্রে, তারপরে পিসিবি অ্যাসেম্বলি এবং ডিফেন্স এবং অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিতে কিন্তু এই ধরনের যে সলিউশনগুলো কিন্তু তারা প্রোভাইড করে, এ ধরনের যে প্রোডাক্টগুলো তারা প্রোভাইড করে। তো এক্ষেত্রে তাদের প্রোডাক্টের চাহিদা ডিফেন্স এবং অ্যারোস্পেসে কিন্তু খুব রয়েছে। তো এদের যে দুটি ভাগে ভাগ করা যায় এদের বিজনেসকে, একটা ম্যানুফ্যাকচারিং, একটা হচ্ছে সিস্টেম ইন্টিগ্রেশন, যেটা একটু টেকনিক্যাল সফটওয়্যার বেসড টাইপের আর কি। তো ম্যানুফ্যাকচারিংয়ে তাদের কেবল এবং ওয়্যার হার্নেসটা রয়েছে, ইএমএস রয়েছে, পিসিবি অ্যাসেম্বলি রয়েছে। আর যেটা সিস্টেম ইন্টিগ্রেশনের মধ্যে আইওপি রয়েছে, নন আইওপি রয়েছে। তো এদের বিজনেসে কেবল এবং ওয়্যার হার্নেসের যেটা বিজনেস রয়েছে সেখান থেকে খুব কমই আর কি রেভিনিউ আসে, মনে করেন যে 2-2.5-3% কাছাকাছি। ম্যাক্সিমাম তাদের যেটা রেভিনিউ আসে সেটা হচ্ছে সিস্টেম ইন্টিগ্রেশন থেকে, সেখানে 85%-এর ওপরে, মানে 85%-এর ওপরে রেভিনিউ কিন্তু সেখান থেকেই আসে। তো এই সিস্টেম ইন্টিগ্রেশনের মধ্যে কী কী পড়ে, যেমন যে ডাটা সিস্টেম, সেন্সর, ইলেকট্রনিক যে ওয়ারফেয়ারগুলো থাকে, তারপরে মিসাইল এবং কমিউনিকেশন সিস্টেমের ক্ষেত্রে সিস্টেম ইন্টিগ্রেশনের যে কাজগুলো সেগুলো কিন্তু এই এখানে থাকে আর কি, এই সেগমেন্টে। তো এই সেগমেন্ট থেকেই কিন্তু সবচেয়ে বেশি রেভিনিউ তাদের আসে। তো এবার দেখুন এদের যে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি, এদের 30,000 স্কোয়ার ফিট মানে 1.5 একর ল্যান্ডের মধ্যে তাদের যে ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। আপাতত দুটি প্রোডাকশন ইউনিট রয়েছে তাদের 25,000 স্কোয়ার ফিট জায়গায়। তো তাদের যদি মানে গ্লোবালি প্রেজেন্স দেখেন আর কি, তাহলে তাদের শুধু আমাদের দেশেই কিন্তু ব্যবসা না, ইন্টারন্যাশনালি কিন্তু তাদের ব্যবসা রয়েছে। দেখুন, company is the largest Indian offset partner of Israel defence company. Israel যে ডিফেন্স কোম্পানির কিন্তু মানে সবচেয়ে বড় পার্টনার আর কি ইন্ডিয়ার মধ্যে। আর এদের ব্যবসা দেখুন, আমাদের ইন্ডিয়ার মধ্যে তো রয়েছে, এক্সপোর্ট করে 56% রেভিনিউ এক্সপোর্টের মাধ্যমে আসে। মানে আমাদের দেশের মধ্যে যেটা তাদের বিজনেস রয়েছে সেটার থেকেই কম আসে, ম্যাক্সিমামটা আসে কিন্তু বাইরের থেকে। দেখুন, the company has customer across Israel, Korea, তারপরে নর্থ আমেরিকা, তারপরে derive 99.5% export revenue Israel থেকে আসে। মানে ম্যাক্সিমাম যেটা বাইরের থেকে করে আর কি, তার মধ্যে ম্যাক্সিমামটাই আসে ইসরায়েল থেকে। তো যাই হোক, এদের বিজনেসের এই অবস্থা রয়েছে। এবং ক্লায়েন্ট যদি দেখেন, ক্লায়েন্টও খুব বড় বড় রয়েছে। দেখুন ক্লায়েন্টগুলো আমি দেখাচ্ছি, যেমন আমাদের ইন্ডিয়ার মধ্যে ভারত ইলেকট্রনিক্স, তারপরে আস্টার রাফেল রয়েছে, তারপরে রাফেল কল্যাণী রাফেল রয়েছে, আলফা ডিজাইন, এগুলো ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট। যেমন IAI, সেটা ইসরায়েলের সম্ভবত। তো খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে এবং বিজনেস, তারা কিন্তু বিজনেস নেটওয়ার্কটা কিন্তু প্রচণ্ড বড় রয়েছে। যদিও কোম্পানিটি ছোটো, কিন্তু বিজনেস নেটওয়ার্ক কিন্তু তাদের বিশাল রয়েছে। যাই হোক, এখন চলে আসুন তাদের যে কেমন রিটার্ন ফিটার্ন দিচ্ছে। দেখুন, গত 6 মাসে কোনো রিটার্ন নেই, 9% মতো মাইনে। গত এক বছরে মোটামুটি 74%-এর মতো রিটার্ন দিয়েছে। মানে যখন এটা মার্কেটে নেমেছে, মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি, তখন থেকে তার নিচের দিকেই নেমেছে মোটামুটি। তারপরে কিন্তু সেটা রিকভার করে ইদানিং কিন্তু একটু মানে রিকভার করে ফেলেছে আর কি। গত এক বছরের রিটার্ন দেখলে বুঝতে পারবেন 74%-এর মতো রিটার্ন দিয়েছে। এখনও কিন্তু যেটা হাই মেরেছে আর কি, সেখান থেকে 30%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা হাই মেরেছিল আর কি। 269 টাকায় চলছে বর্তমানে। এখন দেখুন তার মূল বিষয়গুলো, তাদের বিজনেস কেমন চলছে, কি চলছে না চলছে। তার আগে ফটাফট দেখে নিন, এর যে মার্কেট ক্যাপিটাল 3000 কোটির উপরে, পি রয়েছে 36, রিটার্ন অন ইকুইটি 20.9 রয়েছে, বুক ভ্যালু 61 রয়েছে, বর্তমান 270 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন তাদের মূল বিষয় বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটাই হচ্ছে দেখা জরুরি সবচেয়ে বেশি। 2019-এ এদের সেলস হতো 300 কোটি, তারপরে সেটা 2020-তে বেড়ে 400 কোটি হলো, তারপরে 2021-এ 600 কোটি হলো, তারপরে দেখুন 2021 থেকে 22-এ 1100 কোটি, তারপরে 1200 কোটি, আপাতত 1188 কোটি, মানে 1200 কোটি কাছাকাছি, যেটা থার্ড কোয়ার্টার অবধি, যেটা ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন প্রচণ্ড গতি রয়েছে তাদের বিজনেসে। দেখুন 5 কোটি ছিল 2019-এ তাদের যেটা আর কি তাদের প্রফিট হতো, এখন সেটা 83 কোটি, এখনও তো ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, মানে 100 কোটি হয়তো ছুঁয়ে ফেলবে। তো বুঝতে পারছেন মানে কী হারে গতি রয়েছে এই কোম্পানির বিজনেসে। আচ্ছা, ফটাফট দেখে নিন ব্যালেন্স শিটটা। ব্যালেন্স শিট দেখলে দেখবেন এখানে 573 কোটি এদের রিজার্ভ রয়েছে, ঋণ যদি দেখেন 409 কোটি রয়েছে। তো যাই হোক, শর্ট টার্মে লং টার্মে সব কিছু মিলে এটা রয়েছে, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে, তো ঠিকঠাকই ধরা যায় আর কি। এদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি, সরি ব্যালেন্স শিটটা, শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখেন সেখানে 62%-এর মতো রয়েছে।
প্রোমোটার ইদানিং যেটা হোল্ডিং কমিয়েছে 71 থেকে 62 হয়েছে, সেটা কিন্তু এফআইআই আর ডিআইটা কিন্তু কিনে নিয়েছে। এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ দিক, মানে এত ছোটো কোম্পানিতে, স্মল ক্যাপ ধরনের কোম্পানিতে এমনিতেই এফআইআই ডিআই থাকে না, কিন্তু এখানে রয়েছে এবং তারা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে। যেটুকু হোল্ডিং প্রোমোটার বেঁচেছে, দেখুন আগে 0.35% ছিল এফআই, এখন 6.75%, আগে 7%-এর মতো ছিল, এখন 11.47% ডিআই, পাবলিক রয়েছে 19%-এর মতো। এত ছোটো কোম্পানিতে এফআই ডিআই প্রোমোটার কিন্তু একেবারে তাদের সেরা হোল্ডিং ধরে রয়েছে। তো যথেষ্ট সম্ভাবনা রয়েছে এর ডেটাগুলো, তো সেই জন্য এই কোম্পানিগুলোকে কভার করা হয়। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে দ্বিতীয় কোম্পানিটি হচ্ছে ইউনিপার্টস ইন্ডিয়া লিমিটেড। তো এই কোম্পানি 1994 সাল থেকে ব্যবসা করছে। তো এদের যেটা আর কি ব্যবসা রয়েছে সেটা দেখে নিই আগে। তো এই কোম্পানি অটো পার্টস বানায়। অটো পার্টস বলতে কি, যে এগ্রিকালচারের ক্ষেত্রে যে মেশিনগুলো হয় সেগুলোর যে পার্টসগুলো, ইম্পর্টেন্ট পার্টসগুলো তারা বানায়। তারপরে কনস্ট্রাকশন এবং ফরেস্ট্রির ক্ষেত্রে আফটার মার্কেট যে মেশিনারিগুলো থাকে, যে লজিস্টিক্সের যে বাহন টাহনগুলো থাকে, সেগুলোর ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট যে পার্টসগুলো, সেই পার্টসগুলোর মধ্যে 3 পয়েন্ট লিঙ্কেজ তৈরির ক্ষেত্রে, তারপরে প্রিসিশন মেশিন পার্টস যেটাকে পিএমপি বলে, সেগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু একটা লিডিং কোম্পানি। তারপরে ফেব্রিকেশনের কাজ করে। তারপরে আপনি যদি এদের সার্ভিসগুলো দেখেন, ফর্গিং, তারপরে মেশিনিং, ওয়েল্ডিং, হিট ট্রিটমেন্ট, তারপরে surface finish, logistics, quality testing, design এবং ভ্যালিডেশনের কাজও কিন্তু তারা করে। তো বুঝতে পারলেন যে তারা কী ধরনের ব্যবসা করে আর কি। তো এদের কিন্তু ব্যবসা শুধু আমাদের দেশে না, বিদেশেও কিন্তু, মানে ম্যাক্সিমাম রেভিনিউটা এদের বিদেশ থেকেই আসে। 25টার উপর দেশের সঙ্গে এদের ব্যবসা রয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন এদের আর কি, দেখুন রেভিনিউ আমেরিকা থেকে 54%-এর মতো রেভিনিউ আসে, ইউরোপ থেকে 22%-এর মতো রেভিনিউ আসে, আর ইন্ডিয়া থেকে 15.8% মাত্র, আর জাপান থেকে 5%-এর মতো আসে এবং বাকি দেশ থেকে আসে 2.7%-এর মতো। তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু প্রচণ্ড বড় রয়েছে। সে কোম্পানি ছোট হলে কী হবে, এগ্রিকালচার সেক্টর থেকে এদের কিন্তু 63%-এর মতো তাদের রেভিনিউ আসে, আর বাকিটা থেকে 35%-এর মতো আসে। তো যাই হোক, এই কোম্পানির যদি ক্লায়েন্ট বেস দেখেন, মানে 125টি কাস্টমার রয়েছে 25টা দেশের মধ্যে, এবং সব বড় বড় ক্লায়েন্ট এবং তাদের রিপিটেটিভ কাস্টমার কিন্তু তারা। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি এখন রিটার্নে যাই, এই কোম্পানি ম্যাক্সিমাম কিন্তু 1500 মানে ম্যাক্সিমাম চার্টটা দেখলে এখনও কিন্তু যে দামে নেমেছিল সে দামটাই কিন্তু অতিক্রম করেনি। চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা নামার বেশি দিন হয়নি, 2022-এই নেমেছে ডিসেম্বরের দিকে, তখন থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো রিটার্ন দেয়নি। তো বর্তমানে 530 টাকা চলছে। এখন দেখুন এর মূল বিষয়গুলো, যে এর ব্যবসায় কেমন গ্রোথ হয়েছে। তার আগে দেখে নিন মার্কেট ক্যাপিটাল 2400 কোটি মাত্র, প্রাইস আর্নিং রেশিও খুব সুন্দর রয়েছে, খুব কম ভ্যালুয়েশনে রয়েছে, 17 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 27%, বুক ভ্যালু 194 রয়েছে, বর্তমানে 500 টাকার উপরে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ড মোটা সোটা দিচ্ছে 2.68% হিসেবে। তো যাই হোক, এবার দেখুন এর মূল বিষয়, এদের বিজনেসটার কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2014-তে এদের যে সেলস হতো 805 কোটি, সেটা 2019-এ 1000 কোটি, তারপরে 19 থেকে 20-তে 907 কোটি, 903 কোটি, যে কোভিড টাইম ছিল তখন একটু কমে গিয়েছিল। তারপরে দেখুন 1227 কোটি 2022-এ, 2022 থেকে 2023-এ বাড়লো 1366 কোটি, এবারে 1178 কোটি এখন পর্যন্ত আর কি থার্ড কোয়ার্টার অবধি। তো লং টার্মে দেখলে কিন্তু তাদের অবশ্যই তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। আর যদি এদের প্রফিটেবিলিটি দেখেন 2019 থেকেই দেখুন 70 কোটি ছিল, এখন 141 কোটি, মানে গত বছরের তুলনায় কিন্তু কমই বোঝা যাচ্ছে। তো সে আপ ডাউন হতেই পারে, কিন্তু ওভারঅল আর কি লং টার্মে হিসাবে কিন্তু তাদের গ্রোথ রয়েছে, সুন্দর ব্যবসা। তো এখন এদের যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন 830 কোটি রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে মাত্র 63 কোটি, তাও এগুলো শর্ট টার্মে আর লিজ লায়াবিলিটি বেশি রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, তার জন্যই তো 2%-এর উপরে এরা ডিভিডেন্ড দেওয়ার সাহস পাচ্ছে। তো যথেষ্ট স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। এখন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন 65% উপরে রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 2%-এর উপরে, ডিআই রয়েছে 9.5%-এর কাছাকাছি, আর পাবলিক রয়েছে 21.51%-এর মতো। মানে এফআইআই ডিআই সকলে ভরে ভরে রয়েছে, প্রোমোটার ভরে ভরে রয়েছে। মানে এত ছোট কোম্পানিতে এফআইআই ডিআইটা কিন্তু নজরই দেয় না। তো এক্ষেত্রে কিন্তু এই দুটো কোম্পানির ক্ষেত্রেই নজর করলেন যে দুটোর ক্ষেত্রে কিন্তু এফআইআই ডিআই প্রোমোটারটা কিন্তু ম্যাক্সিমামটাই রয়েছে। তো এগুলোই কিন্তু কনফিডেন্স যোগায়। আর এদের যে ব্যালেন্স শিট হোক, এদের যে সেলস প্রফিটেবিলিটির গ্রোথ সব কিছুই কিন্তু পজিটিভ রয়েছে, সেজন্যই এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে কিংবা এগুলো প্রশংসা করা হচ্ছে তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কিন্তু কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি শিখছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন, কারণ এগুলো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, প্রচণ্ড ভোলাটাইল হবে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।